ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওং শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওং সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে।
নমস্কার, ভাগ্যবার্তা অনুষ্ঠানে সবাইকে স্বাগত এবং সুপ্রভাত। আমরা একটা বঙ্গাব্দের একদম শেষ দিনে দাঁড়িয়ে আছি। আগামী বঙ্গাব্দ কেমন যাবে, আপনি যে রাশিরই হয়ে থাকুন না কেন, আপনি কেমনভাবে কাটাবেন এই একটা পুরো বছর জানতে খুব ইচ্ছে করে, আমারও করে। কিন্তু নিয়মিতভাবে প্রত্যেকটা দিন মেষ থেকে মিন এই রাশি কেমন যাবে এবং তাদের কি কর্তব্য, কি কি করলে সে দিনটাকে ভালো কাটাতে পারবে, এই সব নিয়ে আমাদের এই ভাগ্যবার্তার নিয়মিত অনুষ্ঠানের। এই অনুষ্ঠানে যিনি থাকেন তার দীর্ঘ দিনের অভিজ্ঞতা, তার জ্যোতিষ শিক্ষায় শিক্ষিত একটা মানসিকতা, অহেতুক মানুষকে ভয় না দেখানো এবং মানুষের যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই প্রতিকার প্রতিবিধান করা, অর্থাৎ আপনার সাধ্যের মধ্যে আপনার স্বপ্ন পূরণের রাস্তাটা দেখিয়ে দেওয়া। পন্ডিতজি রয়েছেন ভৃগুশ্রী জাতক, অনেক অনেক স্বাগত, সুপ্রভাত।
নমস্কার। আজ রাশিফল নিয়ে অবশ্যই আসব। আজ থাকবে গাজন এবং চড়কের ইতিহাস নিয়ে বলবো আজকে। আজ এবং আগামীকাল দুদিনের রাশিফল নিয়ে বলবো। আজ হচ্ছে শুক্লপক্ষের পঞ্চমী তিথি, দিবা 4:12 পর্যন্ত, তারপর শুরু হবে শুক্লপক্ষের ষষ্ঠী। শুক্লপক্ষের ষষ্ঠী থাকবে আগামীকাল দিবা 3:18 পর্যন্ত। আজ হচ্ছে মূলত শোভন যোগ, শেষ রাত্রি 4:29 পর্যন্ত, তারপর শুরু হবে অতিগণ্ড যোগ। অতিগণ্ড যোগ থাকবে আগামীকাল শেষ রাত্রি 3:36 পর্যন্ত। আজ এবং আগামীকাল গ্রহগত সন্নিবেশ, রবি আজকে অবস্থান করছে মীন রাশির রেবতী নক্ষত্রে। আগামীকাল রবি মীন রাশির রেবতী নক্ষত্র থেকে মেষ রাশির অশ্বিনী নক্ষত্রে প্রবেশ করবে। চন্দ্র আজকে অবস্থান করছে বৃষ রাশির রোহিণী নক্ষত্রে, আজ আবার মিথুন রাশির মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করবে। আগামীকাল চন্দ্র মিথুন রাশির মৃগশিরা নক্ষত্র থেকে মিথুন রাশির আর্দ্রা নক্ষত্রে প্রবেশ করবে। মঙ্গল অবস্থান করবে আজ এবং আগামীকাল কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে।
বুধ অবস্থান করবে আজ এবং আগামীকাল মীন রাশির রেবতী নক্ষত্রে। বৃহস্পতি অবস্থান করবে আজ এবং আগামীকাল মেষ রাশির ভরণী নক্ষত্রে। শুক্র অবস্থান করবে আজ মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। আগামীকাল শুক্র মীন রাশির রেবতী নক্ষত্রে প্রবেশ করবে। শনি অবস্থান করবে আজ এবং আগামীকাল কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। রাহু অবস্থান করবে মীন রাশির রেবতী নক্ষত্রে এবং কেতু অবস্থান করবে কন্যা রাশির হস্তা নক্ষত্রে আজ এবং আগামীকাল। মেষ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজ এবং আগামীকাল দুদিনই নানাবিধ সমস্যা থাকবে। অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত শত্রু বৃদ্ধি। মেষ রাশির ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে, কোনো প্রকার ঝুঁকি নেবেন না। মেষ রাশির জাতক জাতিকাদের সর্বক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে, শারীরিক এবং তার পাশাপাশি মানসিক, প্রিয়জনের সাথে মতানৈক্য, প্রিয়জনের শারীরিক বিড়ম্বনার যোগ প্রবল। আজ আপনারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে দক্ষিণ দিকে অগ্রসর হবেন, সাফল্য। আগামীকাল হচ্ছে উত্তর দিকে অগ্রসর হবেন। আজ শুভ রং হচ্ছে আমাদের নীল এবং লাল, আগামীকাল হচ্ছে নীল এবং সবুজ। এই দুদিনই কিন্তু 8 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ এবং 9 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজ এবং আগামীকাল দুদিনই শুভ, দুদিনই অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পারিবারিক দিক থেকে শুভ, সন্তানের সাফল্য, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষ বিশেষভাবে শুভ, যে কোনো নতুন চিন্তা ভাবনার ক্ষেত্রে। বৃষরাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে উত্তর দিকে অগ্রসর হবেন। আগামীকাল পূর্ব দিকে। আজ শুভ রং সাদা এবং নীল, আগামীকাল সাদা এবং লাল। এই দুদিনই 2 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ এবং 4 সংখ্যার জাতক জাতিকার ক্ষেত্রে অশুভ। মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ। আজ অর্থলাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি। মিথুন রাশির ব্যবসায়ীদের ক্ষেত্রে আজকের দিনটি বিশেষ বিশেষভাবে শুভ। আগামীকাল মিথুন রাশি জাতক জাতিকারা সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে ক্রয় বিক্রয়জনিত ব্যাপারে। মিথুন রাশি জাতক জাতিকারা আগামীকাল যে কোনো শুভ কাজের ক্ষেত্রে ভেবে চিন্তে অগ্রসর হবেন। আজ আপনাদের শুভ দিক উত্তর দিক, আগামীকাল পশ্চিম দিক। আর শুভ রং সবুজ এবং নীল, আগামীকাল সবুজ এবং লাল। এই দুদিনই কিন্তু 4 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 1 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজ এবং আগামীকাল দুদিনই কিন্তু অশুভ। শারীরিক মানসিক প্রতিকূলতা, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত শত্রু বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে, কোনো প্রকার ঝুঁকি নেবেন না। কর্কট রাশি জাতক জাতিকারা আজ এবং আগামীকাল এই দুদিন কিন্তু দূরভ্রমণের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। আর দুদিনই যে কোনো শুভ কাজের ক্ষেত্রে উত্তর দিকে অগ্রসর হবেন। সাফল্য আর শুভ রং সাদা এবং নীল, আগামীকাল সাদা এবং লাল। এই দুদিনই 9 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 1 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। সিংহরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজ এবং আগামীকাল দুদিনই শুভ, দুদিনই প্রভূত অর্থলাভ, কর্মক্ষেত্র সুনাম বৃদ্ধি, যারা ব্যবসা করছেন ব্যবসার ক্ষেত্রে নানাবিধ সাফল্য পাবেন। নতুন কোনো চিন্তাভাবনার ক্ষেত্রেও সিংহরাশি জাতক জাতিকাদের সাফল্য আছে। সিংহরাশি জাতক জাতিকাদের দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য। সিংহরাশি জাতক জাতিকারা আজ এবং আগামীকাল এই দুদিন যে কোনো শুভ কাজের ক্ষেত্রে উত্তর দিকে অগ্রসর হবে সাফল্য। আর শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং নীল। আগামীকাল লাল এবং হলুদ, এই দুদিনই 3 সংখ্যার জাতক জাতিকার ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 2 সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে অশুভ। কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজ এবং আগামীকাল শুভ। অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রেও বিশেষভাবে শুভ, পারিবারিক দিক থেকে শুভ, সন্তানের সাফল্য। কন্যা রাশি জাতক জাতিকারা আজ এবং আগামীকাল দুদিনই পূর্ব দিকে অগ্রসর হবে সাফল্য। আর শুভ রং হচ্ছে সবুজ এবং নীল। আগামীকাল সবুজ এবং লাল, এই দুদিনই 4 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 7 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। তুলারাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজ এবং আগামীকাল সর্বক্ষেত্রে সাফল্য মিলবে। পারিবারিক দিক থেকে শুভ, হঠাৎ অর্থপ্রাপ্তির মতো যোগ, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ। নতুন কোনো চিন্তা ভাবনার ক্ষেত্রে দুদিন অবশ্যই সাফল্য মিলবে। সন্তানের প্রবল সাফল্যের যোগ। তুলারাশি জাতক জাতিকারা এই দুদিন যে কোনো শুভ কাজের ক্ষেত্রে উত্তর দিকে অগ্রসর হবে সাফল্য। আর শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং নীল। আগামীকাল সাদা এবং লাল, এই দুদিনই 7 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ এবং 2 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আজ এবং আগামীকাল দুদিনই যে কোনো শুভ কাজের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতার যোগ, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত হতে পারে, কর্মক্ষেত্রে গুপ্ত শত্রু, অপযশ, ব্যবসা ক্ষেত্রে নানাবিধ প্রতিকূলতা বা অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত। বৃশ্চিক রাশি জাতক জাতিকারা আজ এবং আগামীকাল যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হবেন সাফল্য। আর শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং নীল। আগামীকাল লাল এবং হলুদ, এই দুদিনই 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 5 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজ এবং আগামীকাল দুদিনই শুভ। দুদিনই অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, সন্তানের সাফল্যের প্রবল যোগ। ধনুরাশি জাতক জাতিকারা আজ এবং আগামীকাল সর্বক্ষেত্রে সাফল্য পাবেন। আর শুভ দিক হচ্ছে উত্তর দিক, আগামীকাল পশ্চিম দিক। আর শুভ রং হচ্ছে হলুদ এবং নীল। আগামীকাল হলুদ এবং লাল, এই দুদিনই 7 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং 9 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কুম্ভ রাশি, মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজ এবং আগামীকাল সর্বক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন। কর্মক্ষেত্রে নানাবিধ গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে। ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন, কোনো প্রকার ঝুঁকি নেবেন না অর্থনৈতিক লেনদেন বা ক্রয় বিক্রয়জনিত ব্যাপারে। অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে প্রবল বাধা বিড়ম্বনা থাকবে। কর্মক্ষেত্রে অপযশ আসতে পারে। মকর রাশি জাতক জাতিকাদের কিছু কিছু মানসিক টেনশনও থাকবে আজ এবং আগামীকাল। এই দুদিন সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। বিশেষ করে শুভ কাজের ক্ষেত্রেও অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে।
মকর রাশি জাতক জাতিকারা আজ এবং আগামীকাল দুদিন যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পূর্ব দিকে অগ্রসর হবে সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং লাল। আগামীকাল নীল এবং হলুদ, এই দুদিনই কিন্তু 5 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 8 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কুম্ভ রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজ এবং আগামীকাল শুভ। অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের বিশেষভাবে সাফল্য। কুম্ভ রাশি ব্যবসায়ীদের ক্ষেত্রেও সাফল্য, নতুন করে চিন্তাভাবনার ক্ষেত্রে সাফল্য আছে। কুম্ভ রাশি জাতক জাতিকাদের দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য। আজ আপনারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হবেন, আগামীকাল দক্ষিণ দিকে অগ্রসর হবেন। আর শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং সবুজ, আগামীকাল নীল এবং লাল। এই দুদিনই কিন্তু এক সংখ্যার জাতক জাতিকার ক্ষেত্রে শুভ, 8 সংখ্যার জাতক জাতিকার ক্ষেত্রে অশুভ। মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজ এবং আগামীকাল দুদিনই শুভ। দুদিনই কিন্তু অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্র সাফল্য, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষভাবে সাফল্য, সন্তানের সাফল্য, দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য, যে কোনো নতুন চিন্তাভাবনার ক্ষেত্রে সাফল্য। এবং মীন রাশি জাতক জাতিকারা আজ এবং আগামীকাল যে কোনো শুভ কাজের ক্ষেত্রে উত্তর দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং হচ্ছে আজ হলুদ এবং নীল, আগামীকাল হলুদ এবং লাল। এই দুদিনই কিন্তু 3 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ এবং 1 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ।
রাশিফল শেষ, আমি একটু জানিয়ে দেবো কবে কোথায় কখন পন্ডিতজিকে আপনারা পাচ্ছেন। প্রতি সোমবার গড়িয়াহাট, প্রতি মঙ্গলবার হাতিবাগান, প্রতি বুধবার দুপুর 1টা থেকে 4টে বারাসাত এবং বিকেল 5টা থেকে 7টা দক্ষিণেশ্বর। আর প্রতি বৃহস্পতিবার শেওড়াফুলি, প্রতি শুক্রবার এবং রবিবারও কিন্তু বারাসাত। আগামী 20 তারিখ বর্ধমানে চেম্বার রয়েছে, 20 এপ্রিল চেম্বার রয়েছে বর্ধমান। আর কোচবিহারে রয়েছে 27শে এপ্রিল, 28শে এপ্রিল রয়েছে শিলিগুড়ি, 27, 28 কোচবিহার এবং শিলিগুড়ি। অনলাইন কনসালটেন্সিও আপনি সারা দিন ধরে, মানে সারা সপ্তাহ ধরেই পেতে পারেন। অবশ্যই যোগাযোগ করে নেবেন। হেল্পলাইন নাম্বার যাচ্ছে 898583013265, 9836646559। তো পন্ডিতজি, আমরা ছিলাম আলোচনাতে, তাই আজকে বছরের শেষ দিন, বঙ্গাব্দের শেষ দিন, চড়ক পুজো, নবরাত্রি, আজকে পঞ্চমী,
হ্যাঁ হ্যাঁ, তার মধ্যে চলছে নবরাত্রি চলছে। তা হ্যাঁ, আজকে পঞ্চমী, আর আজকে সন্ধ্যেবেলা থেকে আবার ষষ্ঠী শুরু হবে।
ষষ্ঠী শুরু হবে।
তা সামনে হচ্ছে সোমবার হচ্ছে তো বাসন্তী পুজো, সপ্তমী তিথি, আর অষ্টমী তিথিতে অন্নপূর্ণা পুজো হয়। মা সর্বমঙ্গলা মায়ের মন্দিরেও পুজো হবে, আমার মন্দিরে অন্নপূর্ণা পুজো হবে। তা সেটা আপনারা live টেলিকাস্ট অবশ্যই দেখতে পারবেন। তা সেটা আমি আমার ইউটিউব চ্যানেল বা ফেসবুকে কিন্তু live দেখাবো, আমার বাড়ির যে পুজোটা হবে সর্বমঙ্গলা মায়ের মন্দিরে। আর সেই পুজো উপলক্ষে আমি বিশেষ অনুষ্ঠানও রেখেছি, তা সেটা আপনাদের বলবো। তার পাশাপাশি বলবো যে এই নবরাত্রি চলাকালীন আপনাদের কী উপাচার করলে ভালো হয়। দেখুন, যাদের দাম্পত্য জীবনে সমস্যা বা বিবাহের বাধা, তারা মা দুর্গার উদ্দেশ্যে একটি ওড়না অর্পণ করবেন, লাল রঙের ওড়না অর্পণ করবেন। 2 নম্বর হচ্ছে একটি অশ্বত্থ পাতায় আপনারা গঙ্গার জল দিয়ে ধুয়ে নেবেন, নিয়ে তারপর লাল চন্দন দিয়ে শ্রীরাম লিখে কোনো প্রবাহমান জলে ভাসিয়ে দেবেন এবং মনস্কামনা জানাবেন, অবশ্যই আপনার সাফল্য আসবে।
কোনো কুমারী বালিকাকে আপনার বস্ত্র দান করতে পারেন, ফল দান করতে পারেন বা মিষ্টি দান করতে পারেন এই নবরাত্রি চলাকালীন, সেটা কিন্তু বিশেষভাবে শুভ। আগামীকাল তো পয়লা বৈশাখ, নবরাত্রি চলছে। আপনারা আপনাদের ব্যবসা স্থানে বা গৃহে আপনারা লাল চন্দন দিয়ে কিন্তু স্বস্তিক চিহ্ন অঙ্কন করবেন। যারা ব্যবসা করেন অবশ্যই কালকে লাল চন্দন দিয়ে কিন্তু স্বস্তিক চিহ্ন অঙ্কন করবেন ব্যবসা স্থানে বা গৃহে। আপনারা কিন্তু সদর দরজায় একটি স্বস্তিক চিহ্ন অঙ্কন করবেন বা ত্রিশূলও অঙ্কন করতে পারেন। আপনারা আগামীকাল পয়লা বৈশাখ ওই নবরাত্রি চলাকালীন বিশেষভাবে শুভ ফল পাবেন। তার পাশাপাশি আপনারা তুলসী গাছ লাগাতে পারেন। এই নবরাত্রি চলাকালীন তুলসী গাছ কিন্তু রোপণ করা খুব শুভ। ঈশান কোণে রোপণ করবেন। সেক্ষেত্রে যাদের ঈশান কোণে সমস্যা আছে পূর্ব দিকে আপনারা অর্পণ করতে পারেন। পূর্ব দিকে আপনারা মূলত একটি তুলসী গাছ অর্পণ করতে পারেন নবরাত্রি চলাকালীন। তারপরে থাকবে বিশেষ বিশেষ উপাচার থাকবে, এই সপ্তাহ জুড়েই থাকবে ভালো থাকার জন্য। আর আজ যেহেতু শনিবার, মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আজকে আপনারা কোনো কালী মন্দিরে একটি নারকেল অর্পণ করবেন। বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আজ আপনারা যেহেতু বছরের শেষ দিন আর বিশেষভাবে শনিবার আজকে, এই দিনটা এগুলো করুন, এই উপাচারগুলো ভালো ফল পাবেন। বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকে কর্পূর এবং 100 গ্রাম দই অর্পণ করবেন এবং ফুল অর্পণ করবেন। মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে 5টি ফল অর্পণ করা শুভ আজকের দিনটি। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো যে আজকে আপনারা কোনো দক্ষিণা কালীর মন্দিরে দই, বস্ত্র এবং কর্পূর দান করবেন, মোমবাতি দান করবেন। সিংহ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো যে আজ আপনারা কোনো মন্দিরে, দক্ষিণাকালীর মন্দিরে আপনারা নারকেল অর্পণ করতে পারেন, লাল চন্দন অর্পণ করবেন, লাল ফুল অর্পণ করবেন। কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আজ আপনারা অবশ্যই কোনো দক্ষিণাকালী মন্দিরে বেলপাতার মালা অর্পণ করবেন। তুলা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো দক্ষিণাকালীর মন্দিরে আপনারা আতপ চাল অর্পণ করতে পারেন। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আজ আপনার দক্ষিণাকালীর মন্দিরে লাল ফুল, লাল চন্দন এবং নারকেল অবশ্যই অর্পণ করবেন, লাল বস্ত্র অর্পণ করবেন। ধনুরাশি এবং মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো যে আজ আপনার দক্ষিণাকালীর মন্দিরে 16টি কলা অথবা কমপক্ষে 5টি কলা এবং মুগ ডাল অর্পণ করবেন। এবং মকর রাশি, কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো যে আপনারা সর্ষের তেল দান করবেন। এর পাশাপাশি অবশ্যই অপরাজিতা ফুলের মালা অর্পণ করতে পারেন। আজকে কোনো মন্দিরে, দক্ষিণাকালী মন্দিরে অপরাজিতা ফুলের মালা অর্পণ করবেন, সেক্ষেত্রে শুভ ফল পাবেন। আচ্ছা, কেউ আছেন না?
হ্যাঁ, টেলিফোনে বন্ধু আছেন, তার সাথে কথা বলে নিই। নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
নমস্কার। হ্যালো পন্ডিতজি, নমস্কার, সুপ্রভাত।
আপনি কে বলছেন, কোথা থেকে বলছেন?
আমি দমদম থেকে ঝর্ণা সিংহ বলছি।
ঝর্ণা?
ঝর্ণা সিংহ, দমদম থেকে।
আচ্ছা, দেখেনি অনুষ্ঠান, কেউ এসছিল?
হ্যাঁ, কিন্তু ওনার প্রোগ্রাম আমার খুব ভালো লাগে, প্রতিদিনই দেখি, শুনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে আমি খুব ব্যস্ত থাকি সংসারের কাজে, কিন্তু তার মধ্যেও আমি সাউন্ড বেশি দিয়ে শুনি ওনার কথা,
আচ্ছা
আচ্ছা আচ্ছা,
খুব ভালো লাগে।
আচ্ছা, কার সম্পর্কে জানবেন বললেন?
আমার মেয়ের সম্বন্ধে একটু জানতে চাই।
আপনার মেয়ের সম্পর্কে জানবেন। ডেট অফ বার্থ বলুন মেয়ের।
হ্যাঁ, 12/8/88, 88,
12/8/1988। সময়
সকাল 10টা 20 মিনিট,
সকাল 10টা বেজে 20। কোথায় জন্ম?
NRS, Kolkata.
Kolkata. হ্যাঁ, আর কিছু বলার দরকার নেই, এবার পন্ডিতজি বলবেন।
মেয়ের জন্মবার শুক্রবার তো?
হ্যাঁ হ্যাঁ, শুক্রবার।
শুক্রবার দিন মেয়ের জন্ম, তুলা লগ্ন, কর্কট রাশি, অশ্লেষা নক্ষত্র, দেবারিগণ, এগুলো জানতেন তো আপনি?
ঘন্টা আর রাশিটা জানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর ঠিক আছে, আমি একটু জন্মছকে আসছি। ওর শনি হচ্ছে জন্মকালীন রেট্রোগ্রেড অবস্থায় ছিল। তুলা লগ্ন, লগ্নপতি কারক গ্রহ হচ্ছে শুক্র, নবমে অবস্থান করছে, দশমে রবিচন্দ্রের অবস্থান। আচ্ছা, একাদশে বুধ কেতুর অবস্থান, আর বৃহস্পতি অবস্থান করছে অষ্টমে, আর পঞ্চমভাবে রাহুর অবস্থান, শনি অবস্থান করছে তৃতীয় স্থানে অবস্থান করছে, সপ্তমপতি কারক গ্রহ হচ্ছে ষষ্ঠভাবে অবস্থান। আচ্ছা, এবার একটু বর্তমান মহাদশাটা দেখে নিচ্ছি। এখন বর্তমান মহাদশা চলছে শুক্রের মহাদশা। শুক্রের মহাদশা ওর পক্ষে কিন্তু সেভাবে ভালো কিছু দেয়নি, বুঝতে পেরেছেন? শুক্রের মহাদশায় নানাবিধ বাধা বিড়ম্বনা ছিল। শুক্র যেহেতু শনি দৃষ্ট অবস্থায় আছে, লগ্নপতি শুক্র, শুক্রের উপর শনি দৃষ্ট, শুক্রের উপর মঙ্গল দৃষ্ট, হ্যাঁ, শুক্রের উপর রাহু দৃষ্ট, অর্থাৎ তিনটি পাপগ্রহ দৃষ্ট কিন্তু শুক্র।
হ্যাঁ
লগ্নপতি শুক্রের মহাদশা চলছে দীর্ঘদিন ধরে, 2005 সাল থেকে 2025 সালের মার্চ মাস পর্যন্ত থাকবে। এবং এই লগ্নপতি শুক্র একাধিক পাপগ্রহ দৃষ্ট, এটা কিন্তু ভালো নয়। এতে শারীরিক বিড়ম্বনা আসে, মানসিক অস্থিরতা আসে, এবং তার পাশাপাশি হচ্ছে যে কোনো শুভ কাজের ক্ষেত্রে বাধা বিড়ম্বনা এবং বিবাহজনিত ব্যাপারেও কিন্তু বাধা বিড়ম্বনার যোগ। আমার কথা বুঝতে পেরেছেন?
হ্যাঁ, সেটাই আমি জানতে চাইছি।
বা বিবাহ হলেও নানা রকম সমস্যা। হ্যাঁ বলুন।
ওর বিয়ের সম্বন্ধে জানতে চাইছি, বিয়েতে রাজি করতে পারছি না।
বিবাহ রাজি হতে চাইছে না।
রাজি হতে চাইছে না। আপনার মেয়ের তাহলে কেরিয়ার কি একটু বলুন। পন্ডিতজি তো বেশ ভালো কথাই বললেন।
হ্যাঁ, ওর মেয়ে, আমার মেয়ে চাকরি করে সেন্ট্রাল গভর্নমেন্টে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
আমার মেয়ে চাকরি করে সেন্ট্রাল গভর্নমেন্টে।
সেন্ট্রাল গভর্নমেন্টের জব করে আপনার মেয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এডুকেশনাল কোয়ালিফিকেশন?
আর বিকম ফার্স্ট ক্লাস করেছে।
হুম,
মানে আপনার মেয়ের একটা কেরিয়ার আছে, বেশ ভালো স্ট্রং একটা কেরিয়ার আছে।
হ্যাঁ,
আপনার মেয়ে বিয়ে করতে চাইছে না।
না,
1988 বয়সটা কিন্তু বিয়ের জন্য পার হয়ে গেছে বাঙালি সমাজ যদি আমরা দেখে থাকি।
হ্যাঁ, অনেক অনেক দিন থেকে চেষ্টা করছি।
মানে বিবাহের ব্যাপারে সেভাবে এগোতে পারছেন না, তাই তো?
মানে কি বলছে,
একটু বলেন কিভাবে এগোবো,
মেয়েই চাইছে না,
হুম,
মানে আপনার মেয়ে বিয়ে করতে চাইছে না,
একটু কোনো উপাচার মানবো? না, চাইছে না।
আচ্ছা, কারণ ওর তো শুক্রটা তো মানে শুক্রের দশা চলছে, তো শুক্রটা যেহেতু একাধিক পাপগ্রহ দৃষ্ট। আর আরেকটি কথা বলবো যে দেখুন, ওর কর্মস্থানে কিন্তু চন্দ্র এবং রবি বসে আছে। হ্যাঁ, কর্মপতি কর্মস্থানে থাকাটা শুভ, কিন্তু ব্যাপারটা কি, রবি চন্দ্রটা কিন্তু কম্বাস্ট অবস্থায় আছে। মনের কারক গ্রহ চন্দ্র, তো চন্দ্র কম্বাস্ট থাকা কিন্তু ভালো নয়, এতে মানসিক কিছু কিছু অস্থিরতা আসে। তবে বিবাহ আপনি দিতে পারবেন, বিবাহ যে হবে না সেটা নয়, বিবাহ দিতে পারবেন, কিন্তু 25 সালের মার্চের পর থেকে যোগটা আসবে। 25 সালের মার্চের পর ওর রবির দশা শুরু হবে। রবির দশাতে ওর বিবাহ শুভ এবং কর্মজীবনের দিক থেকে আরও কিছু ভালো পাবে, কর্মজীবন আরও বেশি সাফল্য আসবে 25 সালের মার্চের পর থেকে।
আচ্ছা,
হ্যাঁ, 25 সালের,
কিন্তু
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, 25 সালের মার্চের পর থেকে বিবাহ
বিবাহটা ওই সময় মানে ও মানসিকভাবে তো চাইছে না, তাহলে তখন কি ওর মনের মধ্যে সেই ইচ্ছেটা আসবে? এর প্রতিকার প্রতিবিধানের প্রয়োজন আছে
প্রতিকার
কিছু, হ্যাঁ, কিছু করতে,
কেন মনটাকে তো চেঞ্জ করতে হবে।
পড়বে না। হ্যাঁ সেটাই, কিন্তু ব্যাপারটা হচ্ছে মানসিক যে ওর মধ্যে যে একটা অস্থিরতা বা সে ওর যে অনীহা, হ্যাঁ, বিবাহের প্রতি, সেটা হচ্ছে শুক্রের দশায় কিন্তু কোনোভাবেই ও যাবে না, সেটা শুক্র দশাটা থাকবে। কারণ শুক্র হচ্ছে বিবাহের কারক গ্রহ।
হ্যাঁ, এবার 1988, তার মানে ওর তো ধরুন 35 বছর প্লাস বয়স হয়ে গিয়েছে, এই বছর আসলে 36-এ পা দেবে,
হ্যাঁ, বিবাহ ওর কোনোভাবেই 25 সালের মার্চের আগে হবে না।
25শে মার্চ।
শুক্রের দশা না কাটলে বিবাহ হবে না, শুক্রের দশা ওকে বিবাহ কোনোভাবেই হবে না।
তার মানে প্রতিজি ওনার উচিত হচ্ছে এখনই প্রতিকার প্রতিবিধান এমনভাবে করা যাতে ওই সময় যখন এই শুক্রের দশাটা কাটবে সঙ্গে সঙ্গে যেন বিয়ের যোগাযোগ হয়ে বিয়েটা হয়ে যায়।
তার সামনে রবির দশা আসছে, রবির দশা ভালো, ওকে সব দিক থেকেই ভালো। 25 সালের মার্চের পর বিবাহ হবে। এবং একটি কথা বলবো, আপনি আছেন?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তবে আপনাকে আমি একটি কথা বলবো যে আপনার মেয়ের লেটে বিবাহ হচ্ছে ঠিকই, কিন্তু ম্যারেজ লাইফ কিন্তু খুব ভালো হবে, আপনি নিশ্চিত থাকুন।
বিবাহিত জীবন ভালো।
হ্যাঁ, ম্যারেজ লাইফ কিন্তু নিশ্চিত থাকুন। 25 সালে মার্চের পর বিবাহ দিলে ম্যারেজ লাইফ ভালো হবে, এর আগে চিন্তা হবে।
কিছু উপাচার করবো?
হ্যাঁ বলুন।
রাজি করার কিছু উপাচার করবো?
হ্যাঁ
রাজি করানোর জন্য কিছু করবেন কি না উনি?
সেটা কি?
দেখুন, রাজি করানোর ব্যাপার নয়, এর বিবাহ হবে, আমি আপনাকে বলছি হবে। ও রাজি নিজে থেকেই হবে, রাজি ও নিজে থেকেই হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বিবাহ হবে এবং বিবাহিত জীবনও ওর ভালো।
হ্যাঁ, ও
সঙ্গে থাকুন, ধন্যবাদ। হাতে তো সময় আমাদের কম। আর আপনার বাড়ি বললেন দমদমে, আপনি বারাসাতে যোগাযোগ করতেই পারেন, দক্ষিণেশ্বরে যোগাযোগ করতে পারেন, যেটা আপনার নিয়ারেস্ট হবে আপনি যোগাযোগ করে নিতে পারবেন। প্রতিকার প্রতিবিধানের কতটুকু প্রয়োজন এই ছকটাতে?
প্রতিকার প্রতিবিধান তো অনেক আগেই প্রয়োজন ছিল, 88-এ জন্ম, এখনও বিবাহ হয়নি। যাই হোক, সামনে তো এই শুক্রের দশা তো কেটেই যাচ্ছে, এক বছর হাতে আছে, এবং শুক্রের দশার পর ওর সবই ভালো হবে। রবির দশা থেকে
মানে আপনি বলছেন শুক্রদশা পড়ার আগে ওর প্রতিকারের প্রয়োজন ছিল, মানে আপাতত ওর প্রতিকারের কোনো প্রয়োজনই নেই।
হ্যাঁ হ্যাঁ, কোনো দরকারই নেই, রবির দশাতে সবই ঠিকঠাক।
দেখুন এখানেই পণ্ডিতজির মানে এই যে ওনার সফলতার পিছনে ওনার সততা কতটা কাজ করে, এই ছকে উনি চাইলে, উনি মা চাইছেন প্রতিকারের কথা, আমিও বলছি প্রতিকার কি লাগবে কিনা, কিন্তু উনি বলছেন এই ছকের প্রতিকার অনেক আগে দরকার ছিল, শুক্রের দশা পড়ার আগে। এখন যেহেতু শুক্রের দশার শেষের দিকে আর প্রতিকারের দরকার নেই, কিন্তু আমাদের হাতে ভীষণ সময় কম, আজকের বিষয়টা জানবো।
হ্যাঁ, আজকে যে বিষয় সেটা নিয়ে আলোচনা করব, অর্থাৎ চড়ক এবং গাজন উৎসবের ইতিহাস নিয়ে বলবো। বাঙালির নববর্ষের সূচনা হয় গাজন এবং চড়ক উৎসবের মধ্য দিয়ে। এই গাজন এবং চড়ক দুটি বেশ প্রাচীনকাল থেকে বঙ্গদেশে প্রচলিত। শিব পার্বতী ছাড়া বহু লৌকিক দেবদেবীর এই উৎসব মিলেমিশে একাকার হয়ে গেছে। কেউ বলেন গর্জন থেকে গাজন, কেউ বলেন গায়ের জন, এর উৎসব থেকেই গাজন। প্রকৃত অর্থ যাই হোক, দুটি অর্থই বেশ মানানসই, কারণ এককালে ঢাকের বাদ্যি ভোলা মহেশ্বরের নামে সন্ন্যাসীদের গর্জন ও গাজন গীতিতে আকাশ বাতাস মুখরিত হয়ে উঠত, বাঙালি মেতে উঠত গাজন উৎসবে। পরবর্তীতে শহর অঞ্চলে এই উৎসবটা কিছুটা জৌলুস হারালেও আজও গ্রামগঞ্জের মানুষের কাছে পয়লা বৈশাখী আমেজ মানেই গাজন এবং চড়ক উৎসব। চৈত্র মাস হলো শিব পার্বতীর বিবাহ মাস। এই মাসেই তাই গাজনের ধুম। এই গাজনের মাধ্যমে শিবভক্তরা তার আরাধ্য মহাদেবকে এবং দেবীকে পার্বতীকে স্মরণ করেন। গাজনের শেষ দিনের অনুষ্ঠান চড়ক, যা এই উৎসবের একটি অঙ্গ। এককালে কলকাতার বাবুরা ঘটা করে চড়ক উৎসব পালন করত। বাগবাজারের এই চড়ক ছিল কলকাতার বিখ্যাত সর্বপ্রধান চড়ক। চড়ক গাছের সঙ্গে ওপরেও চারটি মাচান বেঁধে তার মাঝখানে একজন করে মহাদেব সাজিয়ে চার কোণে চারজন করে মোট 16 জনকে পিঠ ফুঁড়ে দেওয়া হতো। পিছিয়ে ছিল না জেলাগুলো, কোথাও মুখোশ নাচ, কোথাও সন্ন্যাসীদের কঠিন সাধনার মাধ্যমে এই উৎসব পালিত হতো। বিশেষ করে উত্তরবঙ্গের গম্ভীরা রূপে পালন হতো এই উৎসব। পরবর্তীতে শারীরিক নৃশংসতার কারণে কোথাও কোথাও গাজনের কিছু উপাচার নিষিদ্ধ হয়, তবে সন্ন্যাসীদের নিষ্ঠা ও ভক্তি অটুট থাকে। আজও বাংলা জুড়ে গাজন ও চড়কের মেলা বসে, আনন্দ এবং উৎসাহ আগের মতোই আছে।
আমাদের হাতে আজকে আর সময় নেই, বিদায় নেওয়ার পালা। সোম থেকে শনি এই অনুষ্ঠান দেখতে ভুলবেন না, আর প্রতি মঙ্গলবার রাত 9টায় বিশেষ অনুষ্ঠান, সেটাও দেখতেও ভুলবেন না। আজকে আপনারা পন্ডিতজিকে, আগামীকাল আপনারা পন্ডিতজিকে বারাসাতে পেয়ে যাচ্ছেন। নমস্কার।
নমস্কার।